আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে MOCK TEST exam চলছে। জুলাই JLPT পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের নিয়ে JLPT এর ন্যায় MOCK TEST exam চলছে। আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই পাশ করবে ইনশাআল্লাহ। সবাই আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করছি, মন থেকে দোয়া করছি। সবাই একটু ভালোভাবে পড়াশোনা করুন, গোছগাছ করে পড়াশোনা করুন। এখন 3-4 দিন সময় আছে বাকি। এই 3-4 দিন পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে সময়টাকে ব্যয় করবেন। এই 3-4 দিন আপনারা মনোযোগের সাথে সবাই প্রচুর পরিমাণে প্রশ্ন সমাধান করুন, রিডিং পড়ুন, অর্থ বোঝার চেষ্টা করুন, লিসেনিং প্র্যাকটিস করুন। প্রতিদিন একটা করে এক্সাম দিন, যে যে অবস্থায় আছেন প্রতিদিন একটা করে এক্সাম দিন। একটা কাঞ্জি ভোকাবুলারি এক্সাম, একটা গ্রামার এক্সাম, একটা লিসেনিং এক্সাম, টোটাল 180 মার্কের এক্সাম দিন, দিয়ে নিজেকে যাচাই করুন। ঠিক আছে ইনশাআল্লাহ। আশা করি সবাই উপকৃত হবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, সব ছাত্রদের জন্য, সবার জন্য আমার ভালোবাসা, দোয়া। আশা করি সবাই পরীক্ষা দিয়ে ভালোভাবে উত্তীর্ণ হবেন ইনশাআল্লাহ। সবার জাপান যাত্রা শুভ হোক। আল্লাহ তাআলা সবাইকে সহজ জিন্দেগি দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।